Hi everyone, welcome back to Hasib's Tutorials. Today in this video we are going to understand what do you mean by receivable and payable in accounting. What is difference between two this? Receivable মানে প্রাপ্য হিসাব, payable মানে প্রদেয় হিসাব। এই ভিডিওটা যারা প্রাপ্য হিসাব প্রদেয় হিসাব বোঝো না তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া যারা সায়েন্সে ছিলা, কমার্স নিয়েছো এবং বেসিক অ্যাকাউন্টিং যারা পারো না তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা দেখো, আমি একটা উদাহরণ দিয়েছি, আমার উদাহরণটা যদি বুঝতে পারো তাহলে প্রাপ্য হিসাব প্রদেয় হিসাব এই ভিডিওর মাধ্যমে একবারই ক্লিয়ার হয়ে যাবে। তো মনে করো তুমি একজন ওষুধ ব্যবসায়ী, তো তোমার কিছু ওষুধ লাগবে। তো তুমি কি করলা, স্কয়ার ফার্মাসিউটিক্যাল থেকে ওষুধ কিনলে এক কার্টুন, তো তাদের কাছ থেকে তুমি ধারে ক্রয় করলা। আর আমরা জানি ধারে ক্রয়কে কি ক্রেডিট পারচেজ বলে। এরপর তুমি একটা কাস্টমারের কাছে কিছু পণ্য বিক্রি করলা ধারে, যেটাকে ক্রেডিট সেল বলে। তো কাস্টমার তোমাকে বলল যে কিছুদিন পর তোমাকে টাকা দিবে। এইদিকে তুমি কিন্তু স্কয়ার ফার্মাসিউটিক্যালকে বলছিলা যে তুমি তাদেরকে কিছুদিন পর টাকা দিবা। তাহলে দাঁড়ালো গিয়ে কি, এখান থেকে তুমি টাকা পাবা আর এখানে তুমি টাকা দিবা। তাহলে যখন আমি কাস্টমার কাছ থেকে টাকা পাবো, তো কাস্টমার আমার কি দেনাদার বা প্রাপ্য হিসাব। তো আমি যদি কাস্টমার কাছ থেকে আমি টাকা পাই, ওই কাস্টমার কি আমার প্রাপ্য হিসাব বা দেনাদার। আর যখন আমার কাছে কেউ পাবে সে আমার পাওনাদার বা কি প্রদেয় হিসাব। এখন যেহেতু আমি এই কাস্টমার কাছ থেকে টাকা পাবো, সেহেতু সে আমার কি অ্যাকাউন্ট receivable অর্থাৎ প্রাপ্য হিসাব। আর অ্যাকাউন্ট receivable একটা চলতি সম্পদ, যার কারণে এটাকে আমরা অ্যাসেট বলছি। আর এই অ্যাকাউন্ট receivable এর অনেকগুলো নাম আছে। বাংলা যেমন বলা হয় দেনাদার বা প্রাপ্য হিসাব বা বিক্রয় খতিয়ানের জের বা পুস্তক ঋণ বা পাওনা, অর্ধমন্য, বুক ডেবিটস। ইংলিশে এরকম বলা হয় trade receipt, debtors, account receivable. এবার এইদিকে আসো, যেহেতু আমি তাকে টাকা দিতে হবে, you have to pay, মানে তাকে টাকা দিতে হবে, সে আমার কি পাওনাদার বা প্রদেয় হিসাব। সে আমার একজন মানে current liabilities, মানে চলতি দায়। তো এই চলতি দায় আবার এই অ্যাকাউন্ট পেয়েবলকে ইংরেজিতে বলা হয় trade payables, creditor, account payable. এটা আবার বাংলা অনেকগুলো নাম আছে, যেমন প্রদেয় হিসাব, ক্রয় খতিয়ানের জের, পাওনাদার, দেনা, ব্যবসায়িক ঋণ। এখন দেখো, তাহলে দাঁড়ালো গিয়ে কি, ধারে ক্রয়ের মাধ্যমে প্রদেয় হিসেবে সৃষ্টি হয়। কারো কাছ থেকে যদি ধারে আমি ক্রয় করি, তাকে টাকা আমার দিতে হবে, তাহলে সে আমার কি প্রদেয় হিসাব। আর কেউ আমার কাছে যদি ধারে, কারো কাছে যদি আমি ধারে বিক্রয় করি, তার কাছে আমি টাকা পাবো, সে আমার কি প্রাপ্য হিসাব। আশা করি যে প্রাপ্য হিসাব আর প্রদেয় হিসাব এই বিষয়টা ক্লিয়ার। এবার আমি এর জাবেদা দেখব।
দেখো, যখন আমরা প্রোডাক্টটা স্কয়ার কোম্পানির কাছ থেকে ক্রয় করেছিলাম, মানে ধারে ক্রয় করেছিলাম, তখন তার জাবেদা করব হচ্ছে পারচেস ডেবিট, মানে ক্রয় হিসাব debit, account payable credit. Okay, এর মানে ক্রয় হিসাব ডেবিট, অ্যাকাউন্ট payable, এখানে স্কয়ার কোম্পানি নামও লিখতে পারবো, প্রদেয় হিসাবও লিখতে পারবো, অর্থাৎ ক্রয় হিসাব ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। এটা যখন আমি ক্রয় করেছিলাম আর আমি তাকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে 30 দিন পর টাকা পরিশোধ করব, যখন তাদেরকে আমি টাকাটা দিব, অর্থাৎ টাকাটা পরিশোধ করব, তখন তার জাবেদা করতে হবে আমাকে অ্যাকাউন্ট payable ডেবিট, অর্থাৎ প্রদেয় হিসাব ডেবিট, ব্যাংক বা ক্যাশ অ্যাকাউন্ট ক্রেডিট। যদি ক্যাশে দেই ক্যাশ ক্রেডিট, যদি চেকের মাধ্যমে দেই তাহলে ব্যাংক ক্রেডিট। ক্লিয়ার? এরপর আমি যখন কাস্টমারের কাছে থেকে, মানে কাস্টমারের কাছে যখন আমি ধারে পণ্যটা বিক্রয় করব, তো ধারে বিক্রয়ের ক্ষেত্রে আমি জাবেদা করব কি, customer account debit, sales credit. তো কাস্টমার অ্যাকাউন্টের জায়গায় আমি লিখতে পারবো অ্যাকাউন্ট receivable, মানে প্রাপ্য হিসাব, দেনাদার বা তার নাম, যে কাস্টমার নাম থাকবে সে কাস্টমার নাম দিতে পারবো। তাহলে কাস্টমারের নাম দিলে, তাহলে যদি হয় যে কোনো কাস্টমার, ডক্টর রুহি হলে তাহলে doctor Ruhi debit, sales credit. ঠিক আছে? এরপর 15 দিন পরে যখন সে আমাকে টাকাটা দিবে, আমাকে যখন দিবে, সে যদি আমাকে নগদে দেয় তাহলে ক্যাশ ডেবিট, যদি ব্যাংকে দেয় তাহলে ব্যাংক ডেবিট, মানে চেকে যদি দেয় তাহলে ব্যাংক ডেবিট। এরপর ওই কাস্টমারের অ্যাকাউন্টটাকে আমি কি ক্রেডিট করব। ওকে, তাহলে দাঁড়ালো কি, যখন সে টাকাটা আমাকে দিবে তখন নগদান ডেবিট কাস্টমার, অর্থাৎ কাস্টমার কি অ্যাকাউন্ট receivable ক্রেডিট। ঠিক আছে? বাংলায় বলতে গেলে নগদান ডেবিট, প্রাপ্য ক্রেডিট। আশা করি যে তোমরা পরিপূর্ণটাই বুঝতে পারছো। ধন্যবাদ সকলকে, অল the best.